রান্না হয়ে গেছে, মাছটা ভেজে রাখ। আমার কথা শোনা যাচ্ছে আপু? এই আছি, চলছে, কাজ করে করে তো দিন কেটে যাচ্ছে। কাজ করে করে দিন কেটে যাচ্ছে। অনেক ধন্যবাদ। হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা, শোনা যাচ্ছে। যাচ্ছি এবার একটু মাছ ভেজে তারপরে চুলা যাব, কেন আবার চুল উঠবে, আবার বর চেল্লাবে। তুমি আমার লাইভে আসো না কেন? আমি তোমার লাইভে আসি না কেন? আসলে আসি, মানে আসবার না টাইমটা, আমি এতটা ব্যস্ত থাকি যে আমার কি এলো ফোনে কি না এলো আমি কিছু বুঝতেই পারি না। আমি এত ব্যস্ত থাকি, মানে এতটা চাপ, আমি কিছু করতে পারছি না। এতটা মানে অতিরিক্ত চাপ হচ্ছে আমার, অনেক অনেক চাপ পড়ছে আমার। আমি তো এই সকাল থেকে শুরু করে এখন একটু ফ্রি হই। বাসে আসি, তাও আবার আজকের বাসে আবার ঘুরিয়ে দিয়েছে, সেখান থেকে কতক্ষণ বসে আছি বাসে, 1 ঘন্টা শুধু বাসেই কেটে গেল, আসতে আমার 1.5 ঘন্টা লেগে গেল। করতে এই করতে করতেই আমার। হ্যাঁ, আমি তো এখন বাড়িতে আছি বলে লাইভ করতে পারছি। আমি তো বাড়িতে এসে আমি এসে স্নান টান করে চুলটা আজ যাইনি, তো একটা দিদির লাইভে ছিলাম, তো ওনার লাইভটা সবে মানে রেখে আমি এলাম, আমার লাইভটা এই টাইমে লাইভটা করার চেষ্টা করছি। লাইভটা আমি লাইভ চালু করলাম। এখনও একটু কাজ আছে, বর মাছ কেটে দিয়েছে, একটুখানি ভাজবো। বর মাছ কেটে দিয়েছে, একটু ভাজবো, ভেজে তার চুল আসলে তারপর খিদে পাবে, একটু খাবো। বাড়িতে এসেও কাজ থাকে। Thank you আপু, মম কুকিং আপু, লাইক ডান করার জন্য। তুমি কি বাচ্চাদের পড়াচ্ছ আপু? পারি না।
আমি তো ব্লু দিতে পারি, কি করে ব্লু দিতে হয় আমাকে শিখতে হবে। দিদি, কি করে ব্লু দিতে হয় আমাকে শিখতে হবে, আমি তো জানি না কি, তো আমি করতে পারি না। আর আমার এখানে নেটই চলে না, আমার রাগ হয় এক এক সময়, খুব রাগ হয়। ব্লু দেবো কি করে? ব্লু যে আমি তো ব্লু দিতে পারি না, আমাকে শিখতে হবে ব্লু দেওয়াটা। কিং আপুর সাথে যুক্ত হয়ে যেতাম, কিন্তু আমি তো ব্লু, আমি বলছি আমি তো ব্লু দিতে পারি না, তো আমি কি করে ব্লু দেবো? আমার কথা শোনা যাচ্ছে? আমি তো ব্লু দিতে পারি না, তো আমি কি করে ব্লু দেবো? কি করে ব্লু দেয় আমি তো জানি না। আমাকে শিখতে হবে ব্লু দেওয়াটা, আমি তো ব্লু দিতে পারি না। ব্লু দিলে কুকিং।